বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মিরুখালীবাসী, করোনা ভাইরাস একটি মহামারী ভাইরাস। এই ভাইরাসে বাংলাদেশেও আক্রান্ত শুরু হয়ে গেছে। আজকের আপনারা দেখবেন প্রথম দুইজন, সেখান থেকে ছয়জন, ছয়জন থেকে 18 জন, গতদিন 35 জন এই মহামারী করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে। প্রিয় এলাকাবাসী, এই মহামারী ভাইরাস থেকে বাঁচতে হলে আপনাদের একমাত্র বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার লকডাউন ঘোষণা মেনে নিয়ে আপনারা অপ্রয়োজনে রাস্তায় বের হবেন না, প্রয়োজন ছাড়া বাইরে বের হবেন না, বের হলে মাস্ক গ্লোভস পরে বের হবেন। আর যারা বাজারে দোকানদার আছেন, একমাত্র সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত মুদির দোকান আর ফার্মেসি ছাড়া অন্য কোনো দোকান খুলবেন না। প্রিয় এলাকাবাসী, আপনারা যদি 10 দিন আলু ভর্তা ডাল খেয়ে থাকেন তাহলে কেউ মৃত্যুবরণ করবেন না। প্রিয় এলাকাবাসী, আজকের যদি এই মহামারী করোনা ভাইরাস বাংলাদেশে ছড়িয়ে পড়ে তখন আপনাদের কি অবস্থা হবে, আপনার পরিবারের কি অবস্থা হবে, সেই বিবেচনা করে আপনারা দেশকে রক্ষা করার জন্য, আপনার ফ্যামিলিকে রক্ষা করার জন্য, আপনি বেঁচে থাকার জন্য এই কষ্টটুকু করবেন। প্রিয় এলাকাবাসী, প্রিয় মিরুখালীবাসী, আপনারা জানেন বাংলাদেশের প্রধানমন্ত্রী মানস কন্যা জননেত্রী শেখ হাসিনা দিন রাত একটি পরিশ্রম করে, সেটি হচ্ছে বাংলাদেশের মানুষকে দারিদ্র মুক্ত করার জন্য, বাংলাদেশের প্রতিটি মানুষের মুখে ভাত তুলে দেওয়ার জন্য, বাংলার মানুষ কিভাবে ভালো থাকবে সেই জন্য। প্রিয় এলাকাবাসী, সেই মা, সেই বাংলার প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এই দেশকে লকডাউন ঘোষণা করেছে। নেত্রী কি জানেন না এই বাংলাদেশ লকডাউন ঘোষণা করায় বাংলাদেশ অচল হয়ে যাচ্ছে? তারপরেও আপনাকে বাঁচিয়ে রাখার জন্য, আপনাকে সুস্থ রাখার জন্য, দেশের মানুষ ভালো রাখার জন্য এই ক্ষতি মেনে নিয়ে বাংলাদেশকে লকডাউন ঘোষণা করেছেন, আপনাকে সুস্থ রাখার জন্য, আপনাকে বাঁচিয়ে রাখার জন্য। প্রিয় এলাকাবাসী, প্রিয় দোকানদার ভাইয়েরা, আজকের থেকে যত দিনে বাংলাদেশ থেকে করোনা মুক্ত না হবে, যে সমস্ত এলাকায় লকডাউন করবে আপনারা মেনে নিয়ে দেশকে বাঁচান, আপনার পরিবারকে বাঁচান, আপনি সুস্থ থাকেন, জননেত্রী শেখ হাসিনার উপরে আস্থা রাখেন, আপনাদেরকে আল্লাহর উপর বিশ্বাস রাখেন, আপনারা সামাজিক দূরত্ব বজায় রাখেন, আপনারা সুস্থ থাকবেন, এই করোনা মহামারী ভাইরাস থেকে মুক্ত থাকবেন। প্রিয় এলাকাবাসী, আপনাদের জন্য জননেত্রী শেখ হাসিনা প্রত্যেকটি ঘরে চাল পৌঁছানোর জন্য যতটুকু সম্ভব চেষ্টা চালিয়ে যাচ্ছে প্রশাসনের মাধ্যমে। আমরা যারা দলীয় নেতা কর্মী আছি, অসহায় দেখে দেখে যাদেরকে পারি চালের ব্যবস্থা, ডালের ব্যবস্থা, সাবানের ব্যবস্থা করে যাচ্ছি। আপনারা দেখেছেন আমি নিজে মোটর সাইকেলে করে কেরান সামগ্রী প্রত্যেকের বাড়ি পৌঁছে দিচ্ছি। প্রিয় এলাকাবাসী, আপনাদের সুস্থ রাখার জন্য দিন রাত পরিশ্রম করেছি। এর জন্য আমাদের সুবিধা একটাই, জননেত্রী শেখ হাসিনার দেশ, আমাদের বাংলাদেশ, মানুষ করোনা মুক্ত থাকবে, এই মহামারী ভাইরাস থেকে পরিত্রাণ পাবে।